আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল ত্রিপুরা পাম্প অপারেটর সংঘ ত্রিপুরা প্রদেশের সাংগঠনিক বৈঠক। বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ তথা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। সাংগঠনিক এই বৈঠকে রাজ্যের পাম্প অপারেটরদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হয়। ত্রিপুরা পাম্প অপারেটর সংঘ ত্রিপুরা প্রদেশের সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় সোমবার। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত সাংগঠনিক বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যসভা সাংসদ তথা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা নেতৃত্ব কমল দে, সংগঠনের সভাপতি বীরেন্দ্র দাস ও অন্যান্যরা। এদিনের এই সাংগঠনিক বৈঠক থেকে পাম্প অপারেটররা দাবি রাখেন, চাকরি শেষে তাদের মাসে ন্যূনতম পাঁচ হাজার টাকা করে পেনশন প্রদান করা হয়। পাশাপাশি যদি কর্মরত অবস্থায় কারো মৃত্যু হয় তবে তাদের পরিবারের সদস্যদের মধ্যে কাউকে চাকরি প্রদানের দাবি রাখেন। বক্তব্য রাখতে গিয়ে রাজীববাবু বলেন, বিজেপি সরকারের আমলে কাউকে চাকরির জন্য বা বেতন বৃদ্ধির জন্য আন্দোলন করতে হয় না। বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে পাম্প অপারেটরদের ভাতা বৃদ্ধি করেছে। পাশাপাশি জল সরবরাহ বৃদ্ধি করার লক্ষ্যে নতুন করে পাম্প অপারেটর নিয়োগ করেছে। রাজ্যে বর্তমান সরকার সমাজের সব অংশের মানুষের সার্বিক উন্নয়নের জন্য কাজ করে চলেছে।
যে আমাদের এই পাম্প অপারেটরের দুইটা আলাদা আলাদা রয়েছে। একটা আমাদের পঞ্চায়েত দপ্তর অর্থাৎ এলআই সেকশন, যারা সেচের কাজে নিয়োজিত, সেচের যে এলআই যারা রয়েছেন, পাম্প রয়েছেন, সেগুলি অপারেট করে যাতে ক্ষেতের মধ্যে সঠিক সময়ে সেচের ব্যবস্থা করা হয়। এবং আরেকটা রয়েছে ডিডাব্লিউএস অপারেটর। ডিডাব্লিউএস মানে খাবার জল পরিবেশনের জন্য আমাদের এই ডিডাব্লিউএস এর যারা পাম্প অপারেটর, তারা আমাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার, জল পৌঁছে দেওয়ার কাজটা ওনারা দায়িত্ব নিয়ে করে থাকেন। তো আমাদের এই সংগঠনে এলআই এবং ডিডাব্লিউএস এর একত্রিত করে আমরা এই পাম্প অপারেটর সংঘ পরিচালনা করে আসছি। এটার মধ্যে কোনো রকম বিভেদ বা আলাদা এলআই আলাদা ডিডাব্লিউএস সেরকম নয়। আমাদের যে সংগঠন আজকে ত্রিপুরা এই যে পাম্প অপারেটর সংঘ রয়েছে, এই সংঘ একত্রিত হয়ে আমাদের নেতৃত্বরা কাজ করছেন।
Bureau report, search India T N N.